এ নাও বৌমা, ডাঁটা শাক এনেছি।
বৌমা, ডাটা চচ্চড়িটা আজকে তুমিই করো। ঠিক আছে মা, তাহলে রান্নাটা সেরেই ফেলি। কিন্তু বাবা তো চিংড়ি মাছ আনেনি, তাহলে আমি বড়ি দিয়েই করি। ঝিঙে, বেগুন, কুমড়ো, আলু কেটে নিয়েছি। এবার বড়িগুলোকে ভালো করে জলে ধুয়ে আর ভেজে নেব। বড়ি ধুয়ে ভাজলে তেল কম লাগে। এবার আলু আর ডাটাগুলোকে ভালো করে তেলে ভেজে নেব। তারপর কড়াই তেল দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তারপর কুমড়োগুলো আগে ভেজে নেব। তারপর এক এক করে সব সবজি ভেজে নেব। আর ঘরে থাকা কিছু কাঁঠাল দানাও দিয়ে দেবো। সবগুলো ভালো করে ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দেবো। সাথে ভেজে রাখা আলু আর ডাটাটাও দিয়ে দেবো। তারপর কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। খানিকক্ষণ চাপা দিয়ে রান্না করব। তারপর সবজি থেকে জল উঠে গেলে ভেজে রাখা বড়িগুলো দিয়ে চাপা দিয়ে দেবো। ঢাকা খুলে খানিকটা জল দেবো ডাটাগুলো সেদ্ধ হওয়ার জন্য। তারপর সব সবজি সেদ্ধ হয়ে গেলে তারপর স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। মা, আমার ডাটা চচ্চড়ি হয়ে গেছে। আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? রেসিপি ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক কমেন্ট করো। আর এরম রেসিপি আরো দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকন ঘন্টাটা টাং করে বাজিয়ে দিও। টাটা।